হ্যালো বন্ধুরা, আসলে কি বলো তো, আমাদের না পিকনিক করার কোনো ঠিক থাকে না। তো সেই দিন ওরকমই সন্ধ্যাবেলায় ঠিক হলো যে পিকনিক হবে। তো এই আমি আজকে আবার নেল পালিশ পরেছি, সেটাও তোমাদেরকে একটুখানি দেখালাম কেমন লাগছে কালারটা অবশ্যই জানি, আমার দোকানের নেল পালিশ। আর এই যে ম্যাডাম সেজে গুজে চলে এসেছে, তাই আমার আয়নায় মুখ না দেখলে তো ওর আবার দিন চলে না, তাই দেখতেই হবে, দেখে নিল। এদিকে আমরা চলে এসেছি বৌদির বাড়িতে। বৌদির বাড়িতে ছাদেই আজকে পিকনিক হবে। সব আমরা টাকা পয়সা দিয়ে রেডি করে নিয়েছি, দাদাদেরকে দিয়ে দিয়েছি বাজার করতে, আর আমরা এখানে চলে এসেছি ছাদে। তো এই ম্যাডাম এসে ঝাড়ু পোছা স্টার্ট করে দিয়েছেন, আর আমার কাজ পড়েছিল মাংস ধুতে যাওয়ার। আমি আর আরেক বোন বৌদি মিলে মাংস ধুতে গেছিলাম। সেই সব ভিডিও তো কেউ করেনি, কারণ আমার ভিডিও আর কি করবে। তাও মাধবকে বলার পর মাধব আমার একটু ভিডিও করে দিয়েছিল। আমি এখান থেকে ব্যাগ থেকে সব রকম যত মশলাপাতি জিনিসপত্র ছিল সব বের করে নিচ্ছি। তো দেখলাম অনেক কিছু এখানে আনা হয়নি, যেহেতু আমাদের মেনু হয়েছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা হবে। তো এই দেখো দেখি যে হ্যাঁ গাজর আনেনি, এসব অনেক কিছু আনা হয়েছিল না, তো আবার আনতে পাঠাই। আর এদিকে অয়ন দেখো কী নাচানাচি স্টার্ট করেছে, যেহেতু পিকনিক না নাচ গানা হলে হয়। তো এদিকে আমার মাও চলে এসেছে, আমি আর মা এসেছিলাম, আর ভাই গেছিলো অন্য জায়গায় পিকনিক করতে। তো যাই হোক, এদিকে গ্যাস তারপরে সব কিছু ওপরে তোলা হয়ে গেছে। এদিকে মা অয়ন তো নেচেই যাচ্ছে, মাধবের তো পাত্তা ছিল না, কোথায় গেছিলো জানি না। তো আমাদের যত সব কাটা বাছা ছিল সব আমরা করে নিয়েছি, আর এখন শুধুমাত্র রান্নার পালা। তো রান্না বসেছিল আমাদের প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। ওদিকে মা করছিল ফ্রাইড রাইস, আর বৌদি এদিকে করছিল চিকেন। তো বিশ্বাস করো রান্নাটা এত ভালো হয়েছিল যে কী বলবো, হয়তো দেখেই বুঝতে পারছো। এদিকে চিকেন কষাও রেডি হয়ে গেছে, আর এদিকে বৌদি এখন ফ্রাইড রাইসের জন্য সব প্রিপারেশন করছে, মানে একদম অলমোস্ট হয়েই গেছে। তো আমরা না প্রথমে বুঝতে পারিনি যে কতটা পরিমাণ চাল লাগবে, সেই অনুযায়ী আমাদের অনেকটা বেশি ফ্রাইড রাইস হয়ে গেছিলো। তো পরের দিন আমরা সকালবেলা আবার খেয়েছিলাম। আর এদিকে সবাই দাদারা বসে গেছে খেতে, এবার আমরাও বাটিতে বাটিতে সব ভাগ করে নিয়ে বসে পড়েছি। আর আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, বাট এখানে চিকেন কষা ছিল, যেটাও আমার ভীষণ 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 পছন্দের। বিরিয়ানির থেকে আমি এটাই বেশি ভালোবাসি। তো তোমরা কে কে ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া হতে হতে প্রায় আমাদের বারোটা মতো বেজে গেছিলো। খাওয়া দাওয়া তো অনেক হলো, নাচ গান না হলে কি আর পিকনিক মানায় বলো। এদিকে চারিদিকে সব কিছু ছড়ানো আছে, কিন্তু আমরা নাচতে শুরু করেছি, সাথে আর এক বৌদিও চলে এসেছে। উফ কি নাচ হচ্ছিলো কি বলবো তোমাদেরকে, গানগুলো আর দিইনি কারণ কপিরাইট চলে আসবে। তো দেখো আমরা নেচেই চলেছি, তারপরে বৌদি চলে যায়, এদিকে আমি আর সিনি সেই নাচা নাচ স্টার্ট করেছি। এরকম ওপরে গ্যাস থেকে শুরু করে ওভেন চারিদিকে সব কিছু ছিটানো, ওগুলো থাক পড়ে, আগে নেচে তো নিই তারপরে সব দেখা যাবে। তো দেখো আমাদের পিকনিক শেষ হতে হতে ওরকম সাড়ে বারোটা মতো বেজে গেছিলো। তোমাদের পাশের বাড়ি কোনো অসুবিধা ছিল না, আর মাও ছিল সাথে, মা বসে বসে এগুলো সব ভিডিও করে দিচ্ছিলো আমাদেরকে, আর আমরা নিচেই যাচ্ছিলাম। অয়ন মাধব তো নিচে চলে গেছিলো ঘুমাতে, না মাধব একবার তাও এসেছিলো নাচতে, বাট অয়নের আর পাত্তা ছিল না। কিন্তু আমরা এই নেচে যাচ্ছি, কী কী গানে নেচেছি এখানে গানগুলো একটাও দিইনি, তোমরা কমেন্ট করে জানিও যে আমরা কী কী গানে নাচ করছি, হয়তো দু একটা স্টেপ দেখে বুঝতেও পারবে, বাট তাছাড়া কোনো স্টেপের কোনো ছিঁড়ি নেই। দেখো মাধব চলে এসেছে নাচ করতে, ও আমাদের সাথে অনেকক্ষণ নেচেছিলো, বাট ওর নাচের থেকে কী মানে জিমন্যাস্টিক বেশি। তো আমাদের পিকনিক ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।